2025 সাল উপলক্ষে লিখিত গ্যারান্টি দিয়ে দিব, 15 বছরের মধ্যে যদি কোনো বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আমি রিটার্ন করে দিব, ছোটোখাটো প্রবলেম হয় সেক্ষেত্রে আমি লোক দিয়ে ঠিক করে দিয়ে আসবো। furniture তো সবাই বানায়, কিন্তু কোয়ালিটিটা মেনটেন কয়জনে করে আমাকে একটু বলুন। ভ্যানিটিটার সাইজ আছে 4 ফিট। ফাঙ্গাসের জন্য এক্সট্রা একটা কেমিক্যাল ইউজ করা হয়। এই পায়াগুলো সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে, কালারটা ইউজ করা হয়েছে ডকুমেন্টের। আসেন আমি একটা জিনিস যেখান থেকে একটা furniture নেন না কেন আপনি কিন্তু তাদের এই একদম ওই মাথাটার যে কোনা আছে আমার এই নিচের কোনাটা কিন্তু সেম, একটা ফোঁটা কোনো ফাটা বা একটু ধার বা কোনো কিছু নাই।
দেখেন ভিউয়ার্স।
এই টু জেড কিন্তু কোনা কোনো কিন্তু মনে হয়। কাজের ফিনিশিং যদি আপনার ভালো না লাগে আপনি পুরো furniture আমার রিটার্ন করে দিতে পারবেন, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব। আমাদের নিজস্ব কারখানা, আমার কারখানা কিন্তু বিশাল বড় একটা কারখানা, বসে থেকে মাল বানিয়ে নিতে পারবেন। টোটালি furniture টা গ্যারান্টি থাকবে 15 বছরের লিখিত, ঠিক আছে, কোনো ওয়ারেন্টি না। 14 তলায় 15 তলায় ওঠান, তার সব খরচ আমার ইনশাল্লাহ। আপনারা অ্যাডভান্স করবেন যে অল্প কিছু টাকা, সেই অল্প কিছু টাকা অ্যাডভান্সের জন্য যতটুকু সিকিউরিটি দরকার আপনি বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের বিশাল বড় একটা কারখানায়। আর furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে আজকে নাকি আনকমন একটা bedroom সেট দেখাবে। ইমতিয়াজ ভাই কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে নাকি আনকমন একটা bedroom সেট রেডি করছেন ভাই?
জি ভাই, আজকে খুব চমৎকার 2025 সাল উপলক্ষে যেহেতু বছর শুরু, এজন্য আমার নতুন নতুন furniture বানানো শুরু হচ্ছে, এজন্য খুব চমৎকার একটা bedroom সেট দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে A to Z সব আছে, ছোট থেকে বড় সবকিছুই আছে।
সব আছে এটাতে। আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসার প্লাস কারখানায় আসার অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার, এটা হচ্ছে আমাদের শোরুম, তার পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা
আপনার কোনো কাস্টমার যদি সরাসরি আসে শোরুমে দেখতে পারে বা ফ্যাক্টরিতে বসে থেকে মাল বানিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ এই bedroom সেটটাতে কি কি আইটেম রাখছেন ভাই?
ভাই আজকে বলছি শুরুতেই যে একটা বড় দেখে একটা প্যাকেজ তৈরি করছি, এখানে টোটালি 8টা আইটেম আছে। হ্যাঁ, 8টা আইটেম আছে।
8টা আইটেম আছে।
প্রথমে আছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, হ্যাঁ, খাটের সাথে একটা ম্যাট্রেস, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা 4 ড্রয়ার, একটা সুরেক, একটা হচ্ছে খুব চমৎকার একটা আকর্ষণীয় ভ্যানিটি, তারপরে একটা 3 পার্টের একটা আলমিরা এবং একটি শোকেস।
ফুল বক্সের একটা খাট, একটা ম্যাট্রিক্স, একটা সাইড টেবিল, 4 ডয়ার, সুরেক, বিগ সাইজের ভ্যানিটি, 3 পার্টের একটা আলমিরা, একটা শোকেস।
এই টোটালি 8টা আইটেম মিলে আজকের এই প্যাকেজটা। এটা কিন্তু 2025 সাল উপলক্ষে মোটামুটি আমার কাছে মোটামুটি অনেকটা নতুন ইউনিক কোয়ালিটি করে বানানো আর কি।
আচ্ছা, একেবারে ইউনিক আনকমন একটা ডিজাইন থাকছে ভিউয়ার্স, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন।
জি জি
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই, এইগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি এবং ভিতরে যে পার্টিশনগুলো আমরা দেই এগুলো হবে আপনার পার্টেক্স বোর্ড, ঠিক আছে?
আচ্ছা
পার্টেক্স বোর্ড দেওয়ার কারণ হচ্ছে পার্টেক্স বোর্ডে হচ্ছে আপনার তার কাটা এবং স্ক্রু মারলে আপনার ওটা কখনো ফাটে যায় না, মাল লড়েও না, খুব মজবুত হয়।
আচ্ছা, মজবুত হয়।
আমরা ইন্টেরিয়রে যে সিলিংগুলো করি সেই বোর্ডটা দিয়ে হচ্ছে ভিতরে সেলফগুলো, আর বাকি যা আছে সম্পূর্ণ মালয়েশিয়ান MDF। এটা হচ্ছে সাইডে, শুধু সাইড এবং পাল্লা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে।
হ্যাঁ, আমি একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব, 15 বছরের মধ্যে যদি কোনো বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আমি রিটার্ন করে দিব, আর যদি ছোটোখাটো প্রবলেম হয় সেক্ষেত্রে আমি লোক দিয়ে ঠিক করে দিয়ে আসবো।
আচ্ছা, তো ভাই ডিটেলস একটু দর্শকদের দেখাই।
ভাই ডিটেলস একটু খুব শর্টকাট করি, বেশি বড় করবো না।
আচ্ছা,
আমি যে বেডটা তৈরি করছি দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এখানে কিন্তু আমি অনেক নর্মাল একটা গদি ইউজ করতে পারতাম।
চমৎকার একটা bed, মাশাআল্লাহ।
এখানে যে গদিটা দেওয়া আছে এটা হচ্ছে কিন্তু আর্টিফিশিয়াল লেদার, এটা কিন্তু অনেক চমৎকার এবং কাজের মানে খুব নিখুঁত একটা কাজ।
আর্টিফিশিয়াল লেদার।
আপনি একটু ভালো করে দেখেন, খুবই চমৎকার।
দেখেন ভিউয়ার্স,
আমার এই furniture টা টুকিটাকি মোটামুটি অনেকটা ফিনিশিং এবং অনেকটা কোয়ালিটিপূর্ণ furniture, ঠিক আছে?
চমৎকার। দেখেন ভিউয়ার্স, যতটা গর্জিয়াস লুকে করা যায়।
মানে যতটুকু করা যায়। আসলে furniture তো সবাই বানায়, কিন্তু কোয়ালিটিটা মেনটেন কয়জনে করে আমাকে একটু বলেন?
আচ্ছা
সবাই তো furniture বানায়, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন একটা furniture সেট।
আপনি আমার এই furniture টায় আসবেন, অবশ্যই আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে একটা ভালো প্রতিষ্ঠানের যে একটা কাজের দক্ষতা, সেই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। যে কারণ থেকে আপনি furniture নেন না কেন, শুধু বানালাম আর ভিডিও করলাম, ছাড়লাম, বিক্রি করলাম, এটা furniture এর বিজনেস না।
আচ্ছা
তো এই খাটটা 6 ফিট বাই 7 ফিট করা আছে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা
এটার সাথে একটা খুব চমৎকার একটা সাইড টেবিল করে দেওয়া আছে।
চমৎকার একটা সাইড টেবিল থাকতেছে,
কোনো কাস্টমার যদি এটা কোনো কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এবং কি লেদারের যে কাপড়টা আছে এই লেদারের কাপড়টা কিন্তু সে চেঞ্জ করে নিতে পারবে।
নিতে পারবে চাইলে। এই
আর আমি যে এক্রোলিক শিটটা ইউজ করছি, এই এক্রোলিক শিটটা কিন্তু এর নিচে এখানে কিন্তু একটা আপনার ই আছে, বুঝছেন, একটা পেপাস আছে।
পলি ইউজ করা আছে আর কি।
হ্যাঁ, একটা পেপাস আছে। তো আপনার এই জন্য কিন্তু কালারটাই লাগতেছে না।
দেখেন কতটা গ্লিজ, দেখেন ভিউয়ার্স কতটা গ্লিজ, চকচক করতেছে একেবারে গ্লাসের মতো এটা।
হ্যাঁ, খুব চমৎকার একদম, দেখেন, ঠিক আছে? হ্যাঁ, খুবই চমৎকার এটা।
আচ্ছা খুবই সুন্দর, এটাতে স্কেচ আসবে না।
হ্যাঁ একদম। হ্যাঁ, এবং আপনার এটার সাথে সাইড টেবিলটা খুবই মানানসই করে খুবই চমৎকার একটা সাইড টেবিল দিয়েছি। আসলে অনেকে দুইটা চায়, সেক্ষেত্রে দুইটার অনেকে স্পেস লাগে, হ্যাঁ, এই জন্য দুইটা দিনই একটা দিছি।
আচ্ছা
এরপরে আমি চার ডয়ারটা দেখাই দিই, খুব চমৎকার একটা চার ডয়ার।
চার ডয়ার থাকতেছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে কেউ যদি ওয়ার্ডরোব করে নিতে চায় সেক্ষেত্রে আরো 5000 টাকা বাড়ে যাবে। হ্যাঁ, ওয়ার্ডরোব করে নিলে।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটার সাথে যে শুট একটা আছে খুবই চমৎকার, একটু খুলে দেখাই।
সুর এক থাকতেছে ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর।
আমার কিন্তু ভিতর বাহির একদম সেম ফিনিশিং। হ্যাঁ, ইনশাল্লাহ আমি চেষ্টা করছি কোয়ালিটিটা মেনটেন করার জন্য।
আচ্ছা আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা এই সুর একটা নাকি ভাই bedroom সেটের সাথে ফ্রি দিবেন?
হ্যাঁ, এটা দাম ধরা নাই। আচ্ছা, এখন ভ্যানিটিতে আসি।
আচ্ছা ভিউয়ার্স, এটা আচ্ছা
দেখেন খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার একটা bed ভ্যানিটি।
চমৎকার একটা বিগ সাইজের ভ্যানিটি,
আপনি এই ভ্যানিটিটা আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে?
কোয়ালিটি সম্পূর্ণ থাকতেছে ভিউয়ার্স।
এখানে আমি দুইটা ড্রয়ার করে দিছি, ঠিক আছে?
আচ্ছা খুবই সুন্দর গ্লাস দিয়ে কাজ করা আছে।
দেখেন খুব চমৎকার, এখানে অনেক কিছু রাখতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আবার হচ্ছে ভিতরে স্পেস গুলো আলাদা আলাদা করে দিচ্ছেন।
ভিতরে বক্স করে দেওয়া আছে, যে যেটা ইচ্ছা সেটা সেখানে ইউজ করতে পারবে।
আচ্ছা খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর।
এখানে যে ড্রয়ারগুলো দেওয়া আছে, ড্রয়ারের ফিনিশিং, কালারের ফিনিশিং, এমনকি নবগুলো অনেক হাই কোয়ালিটি। এবং এই মিররগুলো যে আছে, এই মিররগুলো কিন্তু আমি পলিশ করে দিছি। এই যে দেখছেন, এগুলো হাত কাটবে না, ঠিক আছে?
আচ্ছা পলিশ করা থাকতেছে।
আমি এগুলো ই করে দিছি, এগুলোতে আমি লক্ষ্য করছি, হ্যাঁ, যে আসলে একটা মানুষ এটা ইউজ করবে, এটা যদি আমি এই ধারটা না মারে দিই বা ই না করে দিই তাহলে সেক্ষেত্রে এটা ই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স
হ্যাঁ, আচ্ছা, ভ্যানিটিটার সাইজ আছে 4 ফিট।
মাশাআল্লাহ 4 ফিট।
হ্যাঁ, এটার সাথে খুব চমৎকার একটা আপনার টুল দেওয়া আছে। এই টুলের লেদারটা একটু দেখান, তাহলে খাটের লেদারটা বুঝতে পারবে।
আচ্ছা গদি করা থাকতেছে, গদি করা থাকতেছে ভিউয়ার্স।
দেখছেন, এটা কিন্তু অনেক দামি একটা লেদার। দেখছেন মাহবুব ভাই, আমার মনে হয় আপনার যতগুলো ভিডিও আছে এরকম দামি লেদার কেউ দেয়নি, বুঝতে পারছেন?
আচ্ছা দেখেন, আচ্ছা খুবই সুন্দর,
এটা কিন্তু অনেক দামি একটা কাপড়, ঠিক আছে?
খুবই সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজের ভ্যানিটিটা।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে আমি আলমিরাটাই আসি। এই আলমিরাটার হাইট কিন্তু একটু বাড়ানো আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 6.5 ফিটের ওভার দেওয়া আছে।
আচ্ছা
কারণ হচ্ছে যে এই আলমারিটা যদি আমি একটু ছোট করি তাহলে কিন্তু এটা দেখতে অতটা ভালো লাগবে না। হ্যাঁ, এটা খুবই চমৎকার, এটা হাইটটা আছে।
আচ্ছা খুবই সুন্দর, তিন পাল্লায় থাকবে।
হ্যাঁ, এটা ভিতরটা আমি একটু খুলে দেখাই, ভিতরটা খুবই চমৎকার।
উপরে কার্নিশটা সুন্দর করে 3D design করা, চমৎকার দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, খুবই চমৎকার, দেখছেন ভিতর বাহির আমি একটা কথা বলে রাখি মাহবুব ভাই, আপনার ভিডিওতে আমি বরাবর বলি যে আমার ফার্নিচারে যদি কোনো দিন ফাঙ্গাস পড়ে সেক্ষেত্রে আমি furniture রিটার্ন করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। আমার ফার্নিচারে এই ফাঙ্গাসের জন্য এক্সট্রা একটা কেমিক্যাল ইউজ করা হয়, এটা অন্যান্য প্রতিষ্ঠান করে কিনা এটা আমার জানা নেই, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে গ্যারান্টিটা লিখিত গ্যারান্টি দিতে পারেন।
আচ্ছা, এটা গ্যারান্টি লিখিত থাকবে। আলমারিটার সাইজ আছে এদিকে হবে 5 ফিট, যদি 4 পাল্লা করে নিতে চান সেক্ষেত্রে আপনার 7 ফিট হবে।
5 ফিট 7 ফিট হবে।
আর এটা আছে আপনার 6.5 ফিট ওভার। হ্যাঁ, কেউ যদি আর একটু হাইট কমায় নিতে চায় সেক্ষেত্রে কমায় দেওয়া যাবে, এবং যে কোনো কাস্টমাইজ ইনশাল্লাহ আমার কাছে পসিবল, যে কোনো, অবশ্যই যে কোনো কাস্টমাইজ আপনি এটা কাস্টমাইজ করবেন, এই কাস্টমাইজে আপনি করতে পারবেন।
আচ্ছা, কম নিতে পারবে, মানে কাস্টমাইজেশন সুবিধা থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমি দেখেন এই শোকেসটায় আছি, খুবই চমৎকার একটা শোকেস।
দেখেন ভিউয়ার।
এই শোকেসগুলোতে কিন্তু অ্যাক্রিলিক শিট এবং গ্লাস দুইটা কিন্তু বসবে, আসলে যে যেটা নেয়। হ্যাঁ, গ্লাস বসলে গ্লাস, শিট বসলে শিট।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই যে সেম, এই যে যেই অ্যাক্রিলিক গুলো এখানে ভিউয়ার্স দেখতেছেন, এগুলো সেম এখানে ডিজাইন হবে।
এখানে কিন্তু আমরা দেইনি। হ্যাঁ, এটা না দেওয়ার কারণ হচ্ছে এটা কাজ চলতেছে তো, এটা কিন্তু খুব সুন্দর চমৎকার, এটা কিন্তু এখানে এইভাবে বসে যাবে।
আচ্ছা, সকালবেলা তো এটা ডেলিভারি চলে যাবে ভাই।
হ্যাঁ, এটা সকালবেলায় ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই
এটা কোথা থেকে অর্ডার করছে এটাও আমি বলবো আপনাদেরকে। হ্যাঁ, কে অর্ডার করছে কীভাবে, এটা কিন্তু আসলে খুব সুন্দর চমৎকার একটা শোকেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স,
এটা সাইজ আছে হচ্ছে আপনার 5 ফিট বাই আপনার 6.5 ফিট, ঠিক আছে?
6.5 ফিট।
আর আলমারিটার হাইটটা তো বললাম এটা একটু বেশি, এটা নিচে 3টা পাল্লা করে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর। নিচে হচ্ছে তিনটা হচ্ছে আপনার পাল্লা থাকতেছে।
চমৎকার 3টা পাল্লা করে দেওয়া আছে। হ্যাঁ, কেউ যদি ড্রয়ার করে নেয় সেক্ষেত্রে করে নিতে পারবে।
আচ্ছা, এই জায়গায় ডয়ার করতে পারবে।
হ্যাঁ, সে কিন্তু করে নিতে পারবে, জি।
আচ্ছা,
এবং পায়াগুলো যে গেছে, এই পায়াগুলো সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে, 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
এই যে বেসমেন্টটা, এই
আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা প্রত্যেকটা জিনিসের আলমিরা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, শোকেস, এগুলার সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা আছে এবং পিছনে 6 মিলি গর্জন প্লাই ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠ ইউজ করা।
আর কালারটা ইউজ করা হয়েছে ডকুমেন্টের।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে কিন্তু আমাদের কালারটা নিজস্ব, আমরা বানানো, মানে কোনো পাউডার বা কোনো এই না, আমরা কিন্তু এটা বানাই তারপরে করি।
আচ্ছা
এটা কিন্তু 7-8 বার আস্তর টানে তারপরে এই কালারটা করা হয়।
আচ্ছা
এই কালারটা কিন্তু আপনার চলটা উঠে যাবে না, বুঝছেন?
আচ্ছা, মানে এটা হচ্ছে, আচ্ছা চলটা উঠবে না এটা।
এটা চলটা উঠে যাবে না, না না, এটা চলটা উঠবে না এবং কি স্কেচ পড়বে না, ঠিক আছে? কেউ যদি কালার কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে করে নিতে পারবে ইনশাল্লাহ, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমার। আচ্ছা, এটা হচ্ছে আপনার শ্যাম্পেন কালার আছে, এটা হোয়াইট করতে পারবে, নেভি ব্লু করতে পারবে,
শ্যাম্পেন কালার আছে, হ্যাঁ, হোয়াইট করতে পারবে, আপনি গোল্ডেন করতে পারবে, রোজ শ্যাম্পেন করতে পারবে, আসলে যার যেটা চয়েস। হ্যাঁ, জি জি,
যেটা খুশি করে নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, খাটের হেড সাইডটা তো খুবই গর্জিয়াস, লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন করা, একেবারে ফুল বক্সে থাকবে হচ্ছে খাটটা, একেবারে সম্পূর্ণ ফুল বক্স।
লেখছে। এবং ম্যাট্রেসের কথাটা বলি মা ভাই, এই ম্যাট্রেসটা কিন্তু আমি লেবেল করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ,
এই ম্যাট্রেসের লেবেল করে দেওয়ার কারণ হচ্ছে যে এটার উপরে কিন্তু একটা তোষক বসে, তখন কিন্তু অনেকটা উঁচা হয়ে যায়।
আচ্ছা, উঁচা হয়ে যায় একেবারে, মানে
আমি কিন্তু গদিটা লেবেল রাখছি। হ্যাঁ, আমি যদি খাটটা একটু হাইট করতাম তাহলে কিন্তু আমার দেখতে অতটা সুন্দর লাগতো না। আপনি দেখেন খুবই চমৎকার, কিন্তু আপনাকে কিন্তু আসলে আপনাকে স্বীকার করতে হবে, ঠিক আছে?
সুন্দর লাগতো না। দেখেন, আচ্ছা, খুবই সুন্দর ভাই।
আমি একটা সিক্রেট আপনাকে বলি, আপনি ভালো ভালো ব্র্যান্ডে যখন যাবেন, ধরেন আপনি একটা ভালো একটা ব্র্যান্ডে গেছেন, তো তাদের ফিনিশিংটা কিন্তু তারা খুব সুন্দর করে করে। আসেন আমি একটা জিনিস ফিনিশিং দেখেন, ফিনিশিং হচ্ছে আপনারা যেখান থেকে একটা furniture নেন না কেন, আপনি কিন্তু তাদের এই কোনাগুলো মিলানো করে দেখবেন।
দেখেন ভিউয়ার্স, দেখেন
এই কোনাগুলো দেখেন, আপনি একটু দূরে থেকে দেখেন, দেখেন একদম ওই মাথাটার যে কোনা আছে, আমার এই নিচের কোনাটা কিন্তু সেম, একদম ওইটা দেখেন সেম, নিচে দেখেন সেম, এই আলমিরাটা দেখেন।
সেম সেম, প্রত্যেকটা কোণা সেম বরাবর থাকবে।
হ্যাঁ, এবং সবচাইতে আকর্ষণীয় এই যে আর চার ডয়টাই দেখেন, চারটা কোনা কিন্তু একদম অ্যাজ it is, একদম সেম টু সেম যায় বসে।
কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স, সেম টু সেম মিলাই দিছেন।
একটা আপনি দেখেন একটা ফোঁটা কোনো ফাঁকা বা একটু ধার বা কোনো কিছু নাই। আপনি দেখেন একদম A to Z কিন্তু কোনাকুনি কিন্তু মিলানো আছে।
কাজের ফিনিশিংটা কিন্তু ভিউয়ার্স অস্থির।
আছে না ভাই? আমার কাজের ফিনিশিং যদি আপনার ভালো না লাগে, আপনি পুরো furniture আমার রিটার্ন করে দিতে পারবেন, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কারখানা থেকে আসলে কারখানা থেকে যখন আপনি এরকম একটা furniture নেবেন অবশ্যই কাস্টমাইজের সুবিধা থাকবে।
বড় গলায় কথা বলবো, আমার প্রতিষ্ঠানের furniture নিয়ে আমি বড় গলায় কথা বলতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানা, আমার কারখানা কিন্তু বিশাল বড় একটা কারখানা, ঠিক আছে? আমাদের এখানে প্রোডাক্ট তৈরি হয়, আপনারা সরাসরি এখানে বসে থেকে মাল বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ভিউয়ার্স ভিডিওতে কিন্তু দেখতেছেন বিগ সাইজের, বসে থেকে মাল বানিয়ে নিতে পারবে।
বসে থেকে। আমি কিন্তু ইচ্ছা করলে এটার চারপাশ দিয়ে পর্দা টাঙাতে পারতাম, ই টাঙাতে পারতাম, তাহলে কিন্তু আরো বেশি সুন্দর দেখা যেত। কিন্তু আমার যেটা রিয়েল আছে আমি কিন্তু সেটা দেখেছি।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একেবারে গর্জিয়াস একটা bedroom সেট তৈরি করছে ইমতিয়াজ ভাই। আর furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে কিন্তু যেহেতু কারখানা থেকে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাধ্যের মধ্যে নিতে পারবেন।
জি জি, আমি প্রাইসটা অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ এই bedroom সেটটার ভাই প্রাইস দিচ্ছেন কত?
ভাই এইটা টোটালি কিন্তু একটা বড় একটা bedroom সেট। আমার কিন্তু ওই তিনটা আইটেম দিয়ে একটা bedroom সেট না, বা দেখাইলাম এটা ভিডিও করলাম আরেকটা, বললাম 30,000 টাকা দামের bedroom সেট, পরে দাম বললাম 1 লাখ টাকা, এরকম কোনো কিছু না।
আচ্ছা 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 আচ্ছা,
আমার এই টোটালি এই ফুল furniture যেটা আছে টোটালি 8টা আইটেম গুনে গুনে নেবেন এবং আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত ডেলিভারি একদম ফিটিং করা পর্যন্ত, এখানে যেভাবে ফিটিং করা আছে সব সহকারে 1,50,000 টাকা রাখবো।
1,50,000 টাকা।
1,50,000 টাকা।
আচ্ছা
কেউ যদি এই শোকেসটা না নেয়, যে তাদের শোকেস লাগবে না, সেক্ষেত্রে এটা আপনার 20,000 টাকা ম্যানেজ হয়ে যাবে।
আচ্ছা, তার মানে 1,30,000 নিতে পারবে শোকেস ছাড়া, শোকেস ছাড়া।
20,000 টাকা ম্যানেজ হয়ে গেলে 1,30,000 টাকা। হ্যাঁ, যদি শোকেস ছাড়া নেয়।
সাথে হচ্ছে এই সুর একটা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি, এটা সুরেকের দামটা আমি ধরি নেই।
আচ্ছা,
তো যাদের যদি সুরেকটা না লাগে সেক্ষেত্রে এটা মাইনাস হয়ে যাবে, কিন্তু টাকা মাইনাস হবে না, টাকা মাইনাস হবে না।
টাকা মাইনাস হবে না।
হ্যাঁ, আর টোটালি furniture টা গ্যারান্টি থাকবে 15 বছরের লিখিত, ঠিক আছে?
আচ্ছা,
কোনো ওয়ারেন্টি না যে আমি ওয়ারেন্টি দিলাম বা এই করলাম। আর ঘুণ পোকার জন্য 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওয়াও, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা হচ্ছে ডেলিভারি সহ কিন্তু সারা বাংলাদেশ A to Z।
আচ্ছা
এখন আপনি যদি 14 তলায় 15 তলায় ওঠান, তার সব খরচ আমার ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ সহ ফ্রি
হ্যাঁ হ্যাঁ, মাহবুব ভাই, আপনার ভিডিওতে একটা জিনিস কথা বলে দিই, সেটা হচ্ছে আপনার বাসায় একটা furniture যাওয়া অবস্থায় মানে যতটুকু মানে সেফলি যাওয়ার দরকার ততটুকু যাবে। আমি কিন্তু প্রত্যেকটা furniture কিন্তু আমি র্যাপিং করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
একদম।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু অফার থাকতেছে, দারুণ দারুণ অফার। 2025-এ গর্জিয়াস এই bedroom সেটটা আপনারা নিতে পারবেন furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে। আর furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র কিন্তু সুনামের সহিত দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে, তাদের কোথাও কোনো ক্লেম নাই। আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ যদি আপনারা একটু ভিজিট করেন, দেখতে পারবেন furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের হিউজ পরিমাণে ভিডিও দেওয়া আছে। আর যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। আর অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে এখন এই মুহূর্তে যাকে ভিডিওতে দেখছেন অবশ্যই ভিডিও কলে ইমতিয়াজ ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ইমতিয়াজ ভাইয়ের সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপরে হচ্ছে অ্যাডভান্স করবেন।
জি জি অবশ্যই, আপনারা অবশ্যই ভিডিও কল করবেন, আপনারা অ্যাডভান্স করবেন যে অল্প কিছু টাকা, সেই অল্প কিছু টাকা অ্যাডভান্সের জন্য যতটুকু সিকিউরিটি দরকার আপনি বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার যতটুকু সিকিউরিটি দরকার ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি করে দেওয়ার চেষ্টা করবো।
দেখেন আসলে এরকম ভাবে কোনো শোরুম ওনার কখনোই আপনাকে বলবে না, ঠিক আছে? আর যারা অনলাইনে ট্রাস্টেড, মানে বিশ্বস্তর সাথে ব্যবসা, বিশ্বাসের সাথে ব্যবসা করে, তারা দীর্ঘদিন একটা জার্নির জন্য এখানে আসে।
আমার একটা জিনিস আমি আরেকটু বলে দিই মাহবুব ভাই, সেটা হচ্ছে আমার এই ফার্নিচারটা কিন্তু অর্ডার করার জন্য আপনাকে মিনিমাম 15 দিন সময় দেওয়া লাগবে আমাকে, ঠিক আছে?
আচ্ছা
সর্বনিম্ন 15 দিন দেওয়া লাগবে। কারণ হচ্ছে একটা furniture আপনি চাইলেও 2 দিনে করে দিতে পারবেন না।
আচ্ছা
আমি আপনার কাছে একটা অর্ডার নিলাম, ধরেন বলবো যে ঠিক আছে 10 দিনের মধ্যে দিতে পারবো, কিন্তু পরে দিতে পারলাম না, আপনি কিন্তু অর্ডার দিয়ে কিন্তু আপনার সময় চলে যাবে, কিন্তু আপনি প্রোডাক্টটা পাবেন না।
আচ্ছা
কিন্তু আমাকে মিনিমাম 15 দিন চিন্তা করে অর্ডার দিতে হবে ইনশাল্লাহ। আর যদি আমার কাছে রেডি থাকে সেক্ষেত্রে আমি 1-2 দিন বা 3 দিনের মধ্যে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা তো ভাই, এটা তো সকালবেলা ডেলিভারি যাবে ভাই।
হ্যাঁ, এটা সকালে একদম সকালে ডেলিভারি।
জিজ্ঞেস করছিলাম যে কে নিছে, কোথা থেকে নিছে, একটু বলে দিবেন।
ভাই এটা আসলে অর্ডার করছে খিলক্ষেত থেকে আমার এক বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা
উনি অনেক প্রতিষ্ঠান দেখছে, বাড্ডা গেছে, আপনার মিরপুরে গেছে, আপনার 12 নম্বরে গেছে, সব জায়গায় গেছে। তো উনি কোথাও অতটা মানে আস্থা রাখতে পারে নাই, তো উনি আমাকে এই ডিজাইনটা উনি আমাকে দিছে, ওনার ডিজাইন আর আমার ডিজাইন কিছু কাস্টমাইজ করে আমি এই ডিজাইনটা তৈরি করছি, হ্যাঁ করে দিছি।
আচ্ছা আচ্ছা, কমিউনিকেশন করে এটা করছেন
এটা সকাল ফার্স্ট টাইমে আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, বাট আজকে ভিডিও করবো দেখে আজকে ওনাকে দিইনি। আরেকটা জিনিস বলি, যদি বেশি রাতে ডেলিভারি আমি করবো না, দিনের মধ্যে ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করবো।
মাত্র। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যতটা সেভ করা যায়।
হ্যাঁ, যতটা সেফলি করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই সম্পূর্ণ bedroom সেটটা ভাইকে কততে দিচ্ছেন?
ভাই 1,50,000 টাকা রাখবো, টোটালি 1,50,000 টাকা ডেলিভারি চার্জ থাকবে।
1,50,000 টাকা। কি কি আইটেম থাকতেছে আবার একটু বলে দেবেন ভাই।
প্রথমে থাকতেছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা চার ড্রয়ার, একটা সুরেক, একটা ম্যাট্রেস, একটা ভ্যানিটি, একটা 3 পাটের আলমিরা এবং একটি 3 পাটের একটা শোকেস।
ফুল বক্স একটা খাট, সাইড টেবিল, চার ডয়ার, সুরেক, ম্যাট্রিক্স, ভ্যানিটি, তিন পাটে আলমিরা, মাত্র 1,50,000,
1,50,000 টাকা ডেলিভারি চার্জটা একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এবং লেবার চার্জ যা কিছু আছে সব ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রে চলে আসবেন। ডিসক্রিপশন চেক করলে কিন্তু সম্পূর্ণ লোকেশনটা দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটাও কিন্তু পেয়ে যাবেন স্ক্রিনেই।
জি অবশ্যই।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর মতামত জানাবেন। আর আমাদের পেজটাকে ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।